হ্যালো বন্ধুরা, মেজরের নতুন কিছু আপডেট নিয়ে আবারও আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আপনারা জানেন যে মেজরের মধ্যে এনএফটি সেল দেওয়ার অপশন কিন্তু অলরেডি চলে আসছে। তো আমরা কিভাবে এনএফটি সেল দিব এই বিষয়টা সম্পর্কে আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সবাই। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ যাদের যাদের এনএফটি আছে। তো আপনারা দেখেন, এখানে দেখেন নিচে লেখা আছে এনএফটি, এনএফটিতে একটা ক্লিক করে দিই। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনারা যদি নাম্বার কেউ বাই করতে চান ফ্রাগমেন্ট থেকে, ফ্রাগমেন্টকে তারা প্রমোট করতেছে যেন আপনারা মেজরের এখানে কাজ করেন। তো এই বিষয়টা অলরেডি আমরা বাদে দিই, যেন যেমন আমরা এখন বিক্রি করব হচ্ছে এনএফটি। তো আমরা যদি এখানে মাই এনএফটিতে ক্লিক করি, দেখেন আমার এখানে কিন্তু কোনো এনএফটি নাই। এখানে দেখেন নো এনএফটি লেখা আছে। তো আমরা এনএফটি এখানে আনতে হলে প্রথমে কি করতে হবে এই বিষয়টা জানা দরকার। তো আমরা একটু ব্যাগে দিই, দেখেন প্রোফাইল নামের একটা অপশন আছে একবারে নিচে, প্রোফাইলে একটা ক্লিক করে দিব। তারপরে হচ্ছে আমাদের অ্যাচিভমেন্টে একটা ক্লিক করে দিব, যেটাতে হচ্ছে আমাদের এনএফটিগুলো আছে, মানে আমরা যে যে কাজগুলো করছি এনএফটিগুলো বাই করছি এই বিষয়টা। তো এবার হচ্ছে আমরা মেন্ট করতে হবে। প্রথমে একটা জিনিস দেখায় আপনাদের, এই যে দেখেন লিমিট আছে, এই যে দেখেন এখানে যদি একটা ক্লিক করে দিই আমাদের পঁচিশ স্টার কিন্তু খরচ করতে হবে। যারা যারা খরচ করছি এটা তারা তো আপনারা জানেনই। তো আমার কিন্তু খরচ করা নাই, এটাও আছে, আবার আছে খরচ করা, দুইটা অপশানই আছে। তো এই যে দেখেন খরচ করার কিন্তু আমি যেটাতে যেটাতে খরচ করছি স্টার বাই করে খরচ করছি, এটা এই তিনটাতে স্টার বাই করে খরচ করছি, আর তিনটা হচ্ছে আমার স্টার কোনো স্টার খরচ করি নাই। তো আমি প্রথমে এটাকে মিন্ট করতে হবে। মিন্ট হচ্ছে আমি যদি মেজরের মধ্যে ক্লিক করে দিই, কয়েনের মধ্যে দেখেন এখানে আছে কি মিন্ট এনএফটি। তো প্রথমে মিন্ট এনএফটিতে একটা ক্লিক করব। এনএফটিতে ক্লিক করার আগে আপনাদেরকে একটা বিষয় জানা দরকার, যেটা হচ্ছে আমরা যদি সেটিংসে ক্লিক করি, দেখেন আমাদের এখানে ওয়ালেট আছে। ওয়ালেটটা হচ্ছে আমাদের সরি আমাদের ট্রোন ওয়ালেট অথবা আমাদের টেলিগ্রাম ওয়ালেট থাকতে পারে কানেক্টেড। তো আমাদের এই ওয়ালেটের মধ্যে কিছু ট্রোন গ্যাস ফি লাগবে। তো আপনারা আপনাদের জায়গা থেকে এক ডলার পরিমাণ ট্রোন রেখে দিবেন। তো এখন আসি মেজরের অ্যাচিভমেন্টের মধ্যে। তো দেখেন এখানে যদি আমরা মিন্ট এনএফটিতে ক্লিক করি, তারপরে দেখেন এখানে কিন্তু সার্ভার কিছু ইস্যু দেখাচ্ছে, যেটাতে হচ্ছে অনেক অনেক মেম্বার যেহেতু বাই করতেছে এই জন্য সার্ভার কিছু ইস্যু দেখাচ্ছে, তারা এটাও কিন্তু আপডেটের সাথে ঠিক করে ফেলবে। তো আমরা যখন এটা মিন্ট করব তখন কিন্তু আমাদের এই যে দেখেন আগের জায়গায় যদি আসি অ্যাগেন এনএফটিতে, তারপর মাই এনএফটিতে ক্লিক করলে দেখেন এখানে আমাদের বক্স আকারে কিন্তু এনএফটিগুলো আমাদের চলে আসবে, যতটা মিন্ট করব ততটা কিন্তু এখানে চলে আসবে। তারপরে হচ্ছে আমাদের বাই সেলের অপশন। তো এখন দেখেন এখানে আমরা যদি গো টু এ মার্কেটে ক্লিক করি, দুইটা অপশান আছে, গো টু এ মার্কেটেও ক্লিক করতে পারি, আবার হচ্ছে একটু ব্যাক দিই যদি, এখানে দেখেন ট্রেড মার্কেট, তো এখানে যদি ক্লিক করি দুই জায়গায় কিন্তু আমাদের অপশান আছে সেমই। তো দেখেন আমাদের এনএফটিগুলোর কিন্তু বিভিন্ন প্রাইস আছে। তো আপনারা যদি এই প্রাইসেও সেল করতে চান আলহামদুলিল্লাহ করতে পারবেন। যদি না আমরা এই সেলে করব না, আমরা এটাকে দশ স্টার অথবা পনেরো স্টার অথবা একশো স্টার, আপনাদের যত স্টার প্রয়োজন হয়, আপনাদের যত ডিমান্ড করবেন তত ডিমান্ডে যদি উঠে তাহলে কিন্তু আপনারা এনএফটিও সেল করতে পারবেন। অনেকে আছেন যে এনএফটি বাই করতেছে, আবার অনেকেই সেল করতেছে। তো আমরা এখানে দুইটা অপশন দেখব, একটা হচ্ছে হাই, একটা হচ্ছে লো। আমরা যদি এখানে দেখি স্টোর, তো এখানে একটা ক্লিক করলে দেখেন এখানে হচ্ছে হাই, একটা হচ্ছে লো। আমরা এখন আছি কিসে, হাইয়ের মধ্যে। এখন যদি আমরা লো এর মধ্যে যাই, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ একটা সরি একটা এনএফটির প্রাইস, এই যে দেখেন এখানে দিয়ে রাখছে, যেটা হচ্ছে কখনো মনে হয় যাবে না, যদি এই রেটে যায় তাহলে এটা কিন্তু সেল হয়ে যাবে। তো এটা আশা করি যাবে না, অনেক দিন লাগবে, হয়তো কয়েক বছর, কয়েক কয়েক সাল লাগবে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন, হাই এবং লো এর বিষয়টা। তো আপনি যত বেশি রাখবেন তত কিন্তু নিচের দিকে আসবে, প্রথমে হচ্ছে কম রেটগুলা সেল হয়ে যাবে। তো এখন দেখেন এখানে কিছু এনএফটি আছে, এখানে যদি আমরা অলের মধ্যে ক্লিক করে দিই, দেখেন মেজরের মধ্যে কিন্তু অনেকগুলো এনএফটি এসে যুক্ত হয়েছে। তো এনএফটিগুলো যদি আপনারা কিনে রাখতে পারেন আপনাদের ভবিষ্যৎ কিন্তু অনেক ব্রাইট হতে চলেছে। তো মেজর কিন্তু আমাদেরকে এই ফ্যাসিলিটিতে কিন্তু দিচ্ছে। তো এটা প্রথমে হচ্ছে আমাদের মেজর টোকেন। তারপরে যদি আমরা বিভিন্ন টোকেন দেখি, এই যে দেখেন এক একটা এনএফটির মূল্য কীরকম। তো এগুলো হচ্ছে আমরা গেমস খেলবো, এগুলো দিয়ে বিভিন্ন অপশন কিন্তু সামনের দিকে চলে আসতেছে। তো এখনও কেউ সেল করার দরকার নাই, আর যদি সেল করতে চান তাহলে আর কিছুদিন অপেক্ষা করেন, মেজরের টোকেন কিন্তু খুব, মেজর এনএফটি কিন্তু খুব দ্রুতই আমরা সেল করে দিতে পারবো। তো আশা করি এনএফটির বিষয়টা বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, আর সবাই আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবেন ভাইয়ারা, কারণ মেজর যখন এনএফটি আপনারা সেল করতে পারবেন, হ্যাঁ, তখনই কিন্তু আপনাদেরকে আমি ভিডিও আবার নতুন করে প্রোভাইড করে দিব। তো আপনারা যারা যারা নতুন আছেন তারা কিন্তু আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আসি হচ্ছে আপনাদের ওয়ালেট কিন্তু কানেক্ট থাকতে হবে, আপনাদের ওয়ালেটের মধ্যে ডলার থাকতে হবে, যেটা টোন কয়েন থাকতে হবে, সরি। তো টোন থাকলে আপনারা গ্যাস ফি দিয়ে কাজ করতে পারবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা হয় স্টার বাই করতে, তাহলেও আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে স্টার দিয়ে সাহায্য করব ইনশাল্লাহ। আপনারা কিন্তু পেমেন্ট করতে হবে সাধারণত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।